الله أكبر، السلام عليكم ورحمة الله. না খুলতেছে না খুলতেছে না খুলছে না কেউ খুলছে না নিঃসন্দ প্রাজ্ঞ বিজ্ঞ আইনজীবী আমাদের জ্যেষ্ঠ আইনজীবী আইন অঙ্গনে কি সেটা একজন মুরব্বী ননতুল্য মানুষ এবং এটা শুধুমাত্র বিএনপির ক্ষতি নয় বা কিছু মানুষের জন্য এটা ক্ষতিময় এটা সারা দেশের জন্য বিশেষ করে আইন অঙ্গনে একটা বিরাট শূন্যতার সৃষ্টি হয় এই ধরনের একজন গণী প্রাজ্ঞ আইনজীবী এত তাড়াতাড়ি পৃথিবী থেকে চলে যাবেন এটা একেবারেই বিশ্বাস আজকের এই গণতন্ত্র ঘাটতির দেশে মত প্রকাশের স্বাধীনতা দেখুন অবরুদ্ধ হতো এরকম একটি পরিস্থিতিতে আইনের শাসন এবং গণতন্ত্রের লড়াইয়ের একজন সপক্ষের আইনজীবী এবং যিনি জাতীয় পর্যায়ে অনেক আগে থেকেই গুণী আইনজীবী হিসেবে পরিচিতেন এবং এদেশের একজন বরেণ্য আইনজীবীর সন্তান তার বাবা একজন উজ্জায়ন ছিলেন এই ক্ষেত্রে এই ধরনের একটি আইনজীবী খ্যাতিমান এই সংকটের সময় পৃথিবী থেকে তার চলে যাওয়া আমাদের অত্যন্ত দুঃখের অত্যন্ত বেদনার এবং সত্যিকার অর্থে যখন আমরা একটা গোটা জাতি যখন একটা হতাশার মধ্যে নিপতিত ঠিক এই মুহূর্তে আমাদের কাছে বিষয়টা আরও বেশি নিজেদেরকে সংকটাপন্ন তবুও যাই হোক উনি যে রেখে গেছেন তার যে তার যে কর্ণ তার চিন্তা আইন অঙ্গনে একজন সৎ সজ্জন মানুষ হিসাবে তার যে একটা অবস্থান ছিল এটা আমাদের খুব প্রেরণা আমি তার আত্মার বাক্যাত